আমার সাথে সাথে বলেন, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া ইবাদত বন্দেগী করিয়া যাইবার আর কোনো মাবুদ ও ইলাহ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আমি খালেস দিলে ইসলামে প্রবেশ করিলাম। ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে সেগুলো বাতিল, মিথ্যা। বিশেষ করে হিন্দু ধর্ম মিথ্যা, বাতিল, আমি সেটাকে ঘৃণা করি। হে আল্লাহ, তুমি আমার ইসলামকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাকে পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।